এদিকে দেখো তোমার দাদাভাই কাজের থেকে আসার সময় দেখি কি আনছে, বিরিয়ানি খাওয়া হবে। আমার ছেলে অনেকদিন ধরে বলছে কি মা বিরিয়ানি করো না। আমি বিরিয়ানি না অতটা ভালো পারি না, আমি এক দুদিন করেছিলাম, দুদিনই ভালো হয়নি। তো বলছে কি যেমন পারো তেমন করো। মানে কয়দিন আগে থেকেই বলছে যে যেমন পারো তেমন করো। কয়দিন আগে থেকে মানে কি মাঝে মাঝেই বলে বিরিয়ানি করো। তো আমি ওকে বলি যে বাবু আমি ভালো পারি না বিরিয়ানি রাঁধতে। তো আমাকে বলে যেমন পারো তেমন করো। তো কালকে তোমার দাদাভাইকে আমি আবার বললাম কি ছেলে বিরিয়ানি খেতে চায়, সেই জন্য আবার আজকে মাংস নিয়ে আসলো। দেখি এটা মনে হয় বিরিয়ানির মাংস। আর একটা গামলা বার করতে হবে। যে একটা ঝুড়ি বার করলাম, গামলা বার করতে পারছি না, এক হাত দিয়ে মোবাইল ধরে রয়েছে তো, পরে ধোয়ার সময় বার করবো। ও আর এখানে এনেছি হলো গিলা মেটে আর পা আর গলা এনেছে। আর এই যে এখানে আছে সলিড মাংস, এটা দিয়ে বিরিয়ানি করব আর এই মাংসটা রান্না করব, শুধু আলু দেবো না। তো এখন বাসন টাসন মাজবো, জল আসেনি এখন থেকে, জল আসলে বাসন মাজবো, মাংস টাংস সব একবারে ধুয়ে রান্না করতে বসি, রান্না বসিয়ে দেবো। আর ওই দেখো আমার শুনটু ওকে চুল বেঁধে দিয়েছি, ওর সামনের চুলগুলো বড় বড়, পিছনের চুলগুলো ছোটো ছোটো। আর আজকে ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম, সারাদিন করবো করবো করে না আর করাই হয়নি। তো ভাবলাম একটু বিরিয়ানি রান্না করব, মাংস নিয়ে এসছে যখন, তাহলে তোমাদের সাথে শেয়ার করি কীভাবে রান্না করব। আর আমি তো ঘরোয়াভাবে যেমন পারি তেমন রান্না করব। আর এইদিকে দেখো জল গরম বসিয়েছে, তোমার দাদাভাই স্নান করবে। আর এই যে চাউমিন ভেজেছে আমার ছেলে আর আমার মেয়ে খাবে দুইজনে। আর এখানে দেখো ডিম আর আলু, গরম জলটা দেখো, ডিম আর আলু সিদ্ধ করে নেবো। ডিমটা না এই আলুটা আলাদা সিদ্ধ করবো, আর আলুগুলো বড় বড় তো এমন অবস্থা, এটা যদি ফালি দিই তাহলে অনেকটা ছোটো হয়ে যাবে, এই জন্য গোটাই রাখলাম। আর এই দেখো এই জন্য মাঝখানে মাঝখানে একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভিতরে ঢোকে। মাংসটা ধোয়া হয়ে গেছে, এখন মাংসের মধ্যে দেবো এই যে পেঁয়াজ আর হলো টমেটো, আর দেবো হলো আদা রসুন জিরা পেস্ট, আর একটুখানি রেখে দেবো ইসের জন্য, মাংস রান্নার জন্য। আর এই যে লবণ দেবো পরিমাণ মতো, ভিনিগার দেবো, যেহেতু আমার কাছে না ই নেই, ওই যে টক দই নেই, এই জন্য আমি ভিনিগার দেবো। টক দই থাকলে দিতাম না, দুই মুটকি দিলাম। আর দেবো হলো এই যে বিরিয়ানির মশলা, আর দেবো হলো সাদা তেল।
একটু বেশি করেই দিলাম সাদা তেলটা। দিয়ে না মাখিয়ে, আমার কাছে তো সময় নেই, এটা মিনিমাম 2 ঘন্টা 1-2 ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু আমার কাছে সময় নেই বলে আমি ওই 10-15 মিনিট রাখবো। তো এই দেখো মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে একটু হলুদ দিয়েছি, যেহেতু আলু দিলে না খ্যাত খ্যাত করে ছেটে তেল, এই জন্য একটু হলুদ দিলে আর ছেটে না। তো আলুটা একটু ভেজে নেবো, আর আলুর মধ্যে একটুখানি লবণ দেবো। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, তারপরে মাংস দিয়ে দিয়েছি, আর এই দেখো আলুগুলো দিয়ে দিয়েছি একবারে, কারণ আলুগুলো না ভালো সিদ্ধ হয়নি। আর এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ি মাখানোর সময় না মনে ছিল না, এর জন্য এখনই দিয়ে দিয়েছি। লঙ্কার গুঁড়ি দিয়েছি আর একটু জল দিয়েছি। এই দেখো এই জলেই একবারে কষানো হবে, আর জল দেবো না। আর নামানোর আগে না একটু গরম মশলা দেবো। আর এদিকে ভাত বসিয়েছি, জলের মধ্যে দিয়েছি কি সাদা তেল দিয়েছি যাতে ভাতটা ঝরঝরে থাকে। আর দিয়েছি হলো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়েছি জলের মধ্যে। তো জলটা যেই ফুটে উঠেছে এখন চালগুলো দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। বিরিয়ানিটা ভাপে বসাবো, তারপরে হলো ওই মাংসটা রান্না করব। আর ওই ঘরে আমার মেয়েকে আমার ছেলে পড়াচ্ছে, মোবাইলে আওয়াজ যাচ্ছে নাকি জানি না।
খাবো।
দুধ পাউডার খাবা? আমাকে বলছে কি, আমাকে দাদা মারে, তুমি আমাকে একটু দুধ পাউডার দাও, আমি দাদাকে দেখিয়ে দেখিয়ে খাবো। দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ বেশি দেবো না, ঠিক আছে।
বেশি দেবে না।
এই যে, এই উফ পড়ে গেল তো, নে যাও। আর এই দেখো মাংসটা কষানো হয়ে গেছে, মাংসের থেকে তেল ছেড়েছে।
আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। ধরো 100%-এর মধ্যে 50% সিদ্ধ হয়েছিল মাংস, এই আলু। মা বিরিয়ানির মধ্যে তো ভাপে বসলে তো সিদ্ধ হতো না অত ভালো, এই জন্য আবার এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ হয়ে ভালোই সিদ্ধ হয়েছে, আর একটু বাকি আছে, যেটুকু আছে বিরিয়ানির মধ্যে ওই ভাপে বসলে তখন সিদ্ধ হয়ে যাবে। আমি একটু মানে কী বলতো, মাংসটা যখন কষাচ্ছিলাম তোমাদের দেখালাম আলু দিয়েছি, তারপর না আলুটা আবার তুলে রেখেছিলাম, বুঝলে, নামানোর আগে তারপরে আবার এই আলুটা দিয়ে আবার কষিয়েছি মাংস। তো গরম মশলা দিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। এই দেখো এখন লবণ দিয়ে দেবো ভাতের মধ্যে, তার কারণ হলো না ভাতটার মধ্যে বেশ ভালো লবণ ঢুকবে, এই জন্য এখন লবণ দিয়ে দিলাম। আর একটু ঘি দেবো, ব্যাস গাবলার মধ্যেই সাজাবো। এই যে প্রথমে ভাত দিয়ে দিলাম, তারপরে দেবো হলো মাংস, দেবো হলো একটু বিরিয়ানির মশলা। কেওড়া জলটা কোথায়? এই যে একটু কেওড়া জল দেবো, আমার কাছে গোলাপ জল নেই তো এই জন্য গোলাপ জল দিলাম না। আর একটু দেবো হলো দুধ। ভাত দিয়ে দিলাম, কেওড়া জল দেবো আর ঘি দেবো।
ঘি খেতে আমার অনেক ভালো লাগে।
ভালো লাগে ঘি খেতে,
হ্যাঁ।
ঘিটা একটু বেশিই দেবো। আর দেবো হলো, ও বিরিয়ানি মশলা দিয়েছি তো, আর দেবো হলো এই যে মিঠা আতর, যেটা বিরিয়ানির সব থেকে ফেভারিট জিনিস, এটা না হলে বিরিয়ানি জমেই না, বিরিয়ানির গন্ধই বিরিয়ানি খাওয়া হয়ে যায়। তো এদিকে দেখো আমি গামছা দিয়েছি, অনেকে মুখটা না আটা দিয়ে মারে, তো আমি আটা দিয়ে আর মারলাম না, গামছা দিয়ে দিলাম। এবার ভাপে বসাবো, একদম লো ফ্লেম করা। তো এইবার উপর দিয়ে দেবো।
10-15 মিনিটের মতো ভাপ হবে, তারপর হলো। আর এদিকে মাংস রান্না করবো, তার জন্য যে পেঁয়াজ ভাজি। আর ওই দেখো আমার ছেলে বিরিয়ানির সাথে ধনেপাতার চাটনি লাগবে, এই জন্য ধনে পাতাগুলো না এগুলো কি কেনা না আমাদের গাছ খেতের, জানিস না? তো যাই হোক,
দেখাবো।
হ্যাঁ। আর এই দেখো আমার মেয়ে লেবু খাবে, ধনেপাতার চাটনির মধ্যে লেবু দেবে বলে দাদা এনেছে, তো এখন ও লেবু খাবো।
এ দেখো
কি খাবা গ্লাস দিয়ে? কি করবা? কি করবা?
দল খাবো, দল দল।
কি খাবা? আচ্ছা জল খাবা। ঘুমাবো? উলে বাবালে, দেখো তোমরা সব, উলে বাবালে কত আদর করে আমার মাম্মা মামাকে। তোমার মা কই?
এটা হ্যাঁ
এই তো তোমার মা। তাই আমি মা না মাসি?
মা।
না আমি মাসি।
কে আমার মা বলো, কে আমার মা?
তোমার মা নেই, আমি তোমার মাসি। আমি তোমার মাসি তো।
তো কে আমাকে ভাত খাই দেয়?
কে তোমাকে ভাত খাইয়ে দেয় বলো? আমি তো মাসি তোমার।
কে ভাত খাই দেবে?
তোমাকে আমি খাইয়ে দেবো ভাত।
কে আমার মা বলো?
তোমার মা জানি না কোথায়, আমি তো তোমার মাসি। বলি বাবা, আমি তোমার কি হয়? কি হয় আগে বলে দাও, সবাইকে বলে দাও।
মা।
মা। তুমি বিরিয়ানি খাবে?
হ্যাঁ
তুমি বিরিয়ানি কত ভালোবাসো সবাইকে একটু বলে দাও তো। মায়ের বলে দাঁড়ান,
না একটু
আগে বলে দাও সবাইকে তুমি বিরিয়ানি কত ভালোবাসো।
একটু
একটু ভালোবাসো কেন? অনেক ভালোবাসো না? আর এই দেখো চুল বেঁধে দিয়েছে, এই যে টেনে টুনে খুলে ফেলেছে, এই যে চুল বাঁধতে চায় না। আর ওই যে দাদা পড়িয়েছিল একটুখানি। লিখেছিস তুই কিছু? দাদা লিখিয়েছে না শুধু বই পড়িয়েছে তোকে?
ভয় পেয়েছে।
লেখায়নি কিছু? তো চলো আরে রান্নাঘরে যাই। এদিকে আমার ছেলেটাকে বললাম কি মাংসটা কষা, ওকে মোজা পরাতে এসছে, মেজের মধ্যে হাঁটছে না, মোজা পরিয়ে দিয়ে আবার খুলে ফেলে, বুঝলে? তারপরে আবার পরিয়ে দিলাম এই মাত্র। ছেলে মাংস কষাচ্ছে। আর এই দেখো দাঁড়া, এই যে ধনেপাতার চাটনি করবে, তার মধ্যে এই যে একবারে ধনেপাতা দিয়েছে, আদা আর রসুন দিয়েছে, আর একটা লঙ্কা দে বাবু, লঙ্কা দিছিস? ও কাঁচা লঙ্কা দিয়েছে, একসাথে পেস্ট করে নেবে। আর এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, তারপর জল দিয়ে দিয়েছি, একটুখানি জল দিয়েছি, কষা কষা করবো মাংসটা। আর ওদিকে আমার ছেলে ধনেপাতার চাটনি বানাচ্ছে, কড়াইতে একটুখানি সাদা তেল দিয়েছে, তারপর ওই ইটা দিয়ে দিয়েছে, ধনে বাটা বাটাটা দিয়ে দিয়েছে, আর সর্ষের তেল, ওই সাদা তেল, কী তেল দিয়েছিস?
সরষের তেল, সরষের তেল,
সর্ষের তেল দিয়েছিস? যাই হোক সর্ষের তেল দিয়েছে কড়াইতে, তারপর হচ্ছে ধনে বাটা বাটাটা দিয়ে দিয়েছে। হাতটা একটু সরা, একটু দেখা। তারপরে কি কি দিয়েছিস এর মধ্যে? লবণ দিয়েছে, চিনি দিয়েছিস, আর একটুখানি সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিয়েছে, আর হলো কি আরেকটা জানি কি দিলি?
আদা রসুন, লেবু, লেবু সস।
ও সেটা তো বাটা দিয়েছি বললাম, একটু সস দিয়েছি, অল্প একটুখানি সস দিয়েছে, আর একটু লেবু দেবো নামানোর আগে, একটু লেবু দেবে।
আর একটু জল দিয়েছে, জল দিয়েছে বলে কিন্তু এতটা পাতলা হয়েছে। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আতরের গন্ধ। বিরিয়ানির মেন জিনিসই হলো আতর, মিঠা আতর। একটু ঘি দিয়ে দেবো,
হুম।
অনেকখানি ঘি দেওয়া হয়েছে।
বেশ।
একটু নাড়া, যাই হোক একটু নাড়াই, দেখি তলায় লাগছে নাকি না।
টাকা দিতে হয়।
থাক যেমন আছে রেখে রাখি। দেখো ধনেপাতার চাটনিটা হয়ে গেছে। নামানোর আগে কিন্তু দিয়েছি, কি জানি লেবু, পাতি লেবু দেওয়া হয়েছে। ঠান্ডা হলে না একটু ঘন হয়ে যাবে। একটু নাড়িয়ে দেখা, এই যে ঠিক আছে, ঠান্ডা হলে আর একদম একটু ঘন হয়ে যাবে। তো এদিকে মাংসটা প্রায় হওয়া মুখ, আর একটু হবে, তারপর হলো গরম মশলা দেবো। ওটা হচ্ছে। আর ওদিকে আমার কি করছিস, ওইদিকে আমার ছেলে চাটনি করবে। ব্যাস তাহলেই রান্নাটা হয়ে যায় চাটনি করলে। এই দেখো আমার ছেলে একটু নিয়েছে বাটিতে করে চাটনি, আর এই যে একটু বিরিয়ানি নিয়েছে, খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বল কেমন হয়েছে।
হুম, ভালো আছে, সব ঠিক আছে।
লবণ টবণ ঠিক আছে নাকি? লবণ টবণ ঠিক আছে নাকি তাই বল। দে আমি একটু দে, আমি একটু খাই। দেখো একটু একদম লবণ টবণ সব ঠিক আছে, মাংসটা সুন্দর সুন্দর হ্যাঁ বেশি। এই নিয়ে তিনবার বিরিয়ানি রান্না করলাম, দুবার রান্না করছি অতটা ভালো হয়নি, এবারটা বেশ ভালোই লাগছে। পাপড় ভাজছি, পাপড়টা ভাজা হলে তারপরে গ্যাসের স্ল্যাব সমস্ত সার্ফ দিয়ে ভালো করে ধুতে হবে। আর এক পাদা বাসন হয়েছে জানো না, তো আজকে আর বাসনটা মাজবো না, শুধু গ্যাসের স্ল্যাবটা গ্যাস মুছবো আর রান্নাঘরটা মুছবো আজকে। আর বিরিয়ানি যেন মানে চাটনিটার জন্য বিরিয়ানিটা খেতে আরও ভালো লাগছে, ধনেপাতা চাটনির জন্য। ধনেপাতা চাটনি দিয়ে বিরিয়ানিটা একটু মুখে দিয়েছি, এত সুন্দর লাগছে না খেতে চাটনিটার জন্য। চাটনিটার জন্য বলতে পারো একদম বিরিয়ানির স্বাদটা আরও বেড়ে গেছে। এমনিও ভালো হয়েছে, তার মধ্যে চাটনিটার জন্য আরও ভালো লাগছে খেতে।
কোথায় পিকনিক হচ্ছে এই জন্য যেন জানলাটা বন্ধ করে তারপর তোমাদের সাথে কথা বলছি, যাতে গানের আওয়াজটা মোবাইলে না যায়। তাও যাচ্ছে কিনা জানি না, পরে এডিট করার সময় বুঝতে পারবো। কপিরাইট চলে আসবে গানের আওয়াজ গেলে। সেলাপের উপরে সাপ দিয়েছি আর উনানের উপরে সাপ দিয়েছি ওভেনের উপরে। এই যে কসবে জালি দিয়ে ভালো করে ডলে দিচ্ছি। এই দেয়ালের তালিগুলো ভালো করে সাপ দিয়ে ডলবো। রান্নার পরে গ্যাসের সেলা সমস্ত কিছু মোছা হয়ে গেছে। আর কী বলতো, মাংস রান্না করেছিলাম, মাংসের ছিটগুলো পুরো গ্যাসের স্ল্যাবের উপরে পড়েছে, তো পুরো মানে তেল কাজটা হয়ে গেছে। তারপরে ভালো করে সাপ দিয়ে জলটা দিয়ে ভালো করে মুছছি, সাপ দিয়ে আগে ভালো করে কসবেট দিয়ে ডলে নিয়েছি গ্যাসের স্ল্যাব। তারপরে হলো ধুইনি, যেহেতু ধুলে তো জল নিচে ঘরেই পড়বে, ওই জলনাকটা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপরে রান্নাঘরটা ভালো করে মুছছি। কী বলতো, লাঠি দিয়ে মোছা হয় তো, হাত দিয়ে তো মোছা হয় না, এই জন্য কোনা কাঞ্চিগুলো নোংরা থাকে। লাঠি দিয়ে তো কোনা কাঞ্চিগুলো মোছা যায় না, এই জন্য আজকে পুরো হাত দিয়ে ভালোভাবে কোনা কাঞ্চিগুলো সব মুছেছি। আর বিরিয়ানির মধ্যে আরও অনেক কিছু দেয়া যায়, তো আমি একদম কি বলতো সাদামাটাভাবে রান্না করেছি বিরিয়ানিটা। তাও দুবারের তুলনায় এবার ভালো হয়েছে। দুবার কি হয়েছে জানো, মানে ভাপটা মনে হয় বেশি বসানো হয়ে গেছে, ওই যে লাস্টে যে ভাপ বসানো সেটা মনে হয় বেশি হয়ে গেছিলো আগেরবার। আগেরবারও তাই হয়েছে, তার আগের বারও তাই হয়েছে। কী হয়েছে বলো তো, মানে তলায় পুড়ে গেছিলো বুঝলি। আগেরবার তো মিনিমাম মনে হয় আধ ঘন্টার কাছে রেখেছিলাম, ওই জন্য মনে হয় তলায় পুড়ে গেছিলো বিরিয়ানির তলায়। আর এবার একদম বেশিক্ষণ রাখিনি তো, ওই 10 থেকে 15 মিনিট, 15 মিনিট হবে না মনে হয়, যাই হোক ঘড়িটা তো দেখিনি। তো যাই হোক এবার না তলায় পড়ে নি বুঝলে। তো চলো এই গ্যাসের সাথে সমস্ত কিছু মুছে এই যে এসে বসেই তোমাদের সাথে কথা বলা শুরু করলাম। আর এখন বাজে হলো 9:40। তোমার দাদা এখনও বাড়ি আসেনি, কাজের থেকে বাড়ি এসে এসে আবার একটু আড্ডা মারতে বেরিয়েছে, তো এখনও বাড়ি আসেনি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, কী কী রান্না করেছি তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো চলো দাঁড়াও, পড়েছিস পড়েছিস, ঠিক হয়েছে। ওটো ওটো বাবা, ওটো ওটো, ও মারে আমার মেয়েটা পড়ে গেছে, আসো আসো। এই দেখো কতগুলো থালা বাসন জমেছে, এক পাজা থালা বাসন জমেছে। আর এই দেখো আমার মেয়েকে এখানে বসিয়ে রেখেছি, কান্না করছে, তারপরে এখানে বসিয়ে রেখেছি। তো চলো এই দেখো কি রান্না, এই যে এখানে আছে স্যালাড, পেঁয়াজ আর শসা, এই পেঁয়াজ আর হলো শসা। আর এই যে একটা টমেটো কাটবো, টমেটো আছে তোর মনে ছিল না কাটার সময়, তো এখন এই দেখো আমার মেয়ে চাটনি এখান থেকে তোলা শুরু করছে।
আমার বিরিয়ানি না, বিরিয়ানি আমার তেতে তেতে খাবো।
অন করে না মা। এই যে চাটনি, আর এই দেখো মাংস, মাংস না একদম কষা কষা করেছি। আর আছে হলো পাপড় ভাজা। আমার মাম্পু খুব ভালোবাসে চাটনি দিয়ে পাপড় ভাজা খেতে। খুব ভালোবাসো মা? তুমি ভালোবাসো চাটনি দিয়ে পাপড় ভাজা? পাপড়? আচ্ছা, আজকে খাবে তো? আজকে পাতায় খাবে আমার মাম। দেখো কীভাবে চোখ গোটায় আমার মেয়ে।
গুছি খাবারে মরে যাবি।
আর এই যে বিরিয়ানি, আমার মেয়ে বলছে মা বিরিয়ানি কোথায়, বিরিয়ানি? দাঁড়া, এই দেখো বিরিয়ানি, খুললেই গন্ধ বেরাচ্ছে, বুঝলে? এটাই হলো আজকে রাত্রের মেনু। আজকে পাতায় করে খাবো, আর টমেটো কাটতে হবে, বুঝলে? তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর অবশ্যই একটা কমেন্ট করো। তাহলে আজকে মতো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও। ঘুষি মারছো, সবাই বাজে বলবে তোমাকে।
টাটা।
টাটা টাটা করো, মুখে ওটাকে নামিয়ে টাটা করতে হয়, ছি। টাটা করো, এরকমভাবে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। করবে না?
দাঁড়াও।
টাটা। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার পরে আবার ভিডিওটা করছি, তার কারণ হলো এই দেখো চাটনিটা আমি বলতে ভুলে গেছি তোমাদের, ধনেপাতার চাটনিটা, এর জন্য বলতে মানে কি দেখাতে ভুলে গেছি। আর ওই দেখো আমার মেয়ে খাচ্ছে,
আবার দাদা কই?
দাদা হয়েছে। তাহলে আজকে মতো টাটা, টাটা করে দাও, টাটা।
টাটা।